কাজী আইনুল সে তো কাজী আইনুল, বাশারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল। কাজী আইনুল সে তো কাজী আইনুল, বাশারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল। আল্লাহওয়ালা সে তো আল্লাহওয়ালা, আশিকের প্রাণে খেলে প্রেমের খেলা। আল্লাহওয়ালা সে তো আল্লাহওয়ালা, আশিকের প্রাণে খেলে প্রেমের খেলা। তারপর সে মরা গাছে ফুটে রঙিন ফুল, তারপর সে মরা গাছে ফুটে রঙিন ফুল। কাজী আইনুল সে তো কাজী আইনুল, বাশারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল। কাজী আইনুল সে তো কাজী আইনুল, বাশারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল। আকাশেতে লক্ষ তারা, কাজী আইনুল বাশার বাবার প্রেমের দ্বারা। আকাশেতে লক্ষ তারা, কাজী আইনুল বাশার বাবার প্রেমের দ্বারা। সেই দ্বারাতে বহমান দিনেরই রাসূল, সেই দ্বারাতে বহমান দিনেরই রাসূল। কাজী আইনুল সে তো কাজী আইনুল, বাশারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল। কাজী আইনুল সে তো কাজী আইনুল, বাশারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল। বাসার বাবার প্রেম দ্বারা মরা গাঙ্গে জোয়ারে জল ভান্ডেকেছে। বাসার বাবার প্রেম রসে মরা গাঙ্গে জোয়ারে জল ভান্ডেকেছে। সে জলেতে গেরা ফিরে কাজী আইনুল, সে জলেতে গেরা ফিরে কাজী আইনুল। বাশারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল। কাজী আইনুল সে তো কাজী আইনুল, বাশারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল। কাজী আইনুল সে তো কাজী আইনুল, বাশারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল। একই রসে চেতনা করে, আরেক রসে রঙের রঙের খেলা করে। একই রসে চেতনা করে, আর ক্রোশে রঙ বেরঙের খেলা করে, আর ক্রোশে রং আর ক্রোশে কলি ফুটে প্রকাশিত ফুল, আর ক্রোশে কলি ফুটে প্রকাশিত ফুল, বাসারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল। কাজী আইনুল সে তো কাজী আইনুল, বাসারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল। কাজী আইনুল সে তো কাজী আইনুল, বাসারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল।
কাজী আইনুল তুমি কাজী আইনুল, কাজী আইনুল তুমি কাজী আইনুল, বাসারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল, বাসারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল। কাজী
আইনুল তুমি
কাজী আইনুল, কাজী আইনুল তুমি কাজী আইনুল, বাসারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল, বাসারিয়া নূরের গাছে ফুটিয়াছে ফুল।